বেশ কিছুদিন আগে রাজধানীর সিআর রোড ও শিবনগর এলাকা থেকে আদিত্য কর নামে এক প্রমোটারের রড চুরি হয়। এই বিষয়ে উনি Agartala পূর্ব থানায় একটি মামলা লিপিবদ্ধ করেন। সেই মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে পুলিশ এবং দুই চোরকে আটক করে। তাদের কাছ থেকে চুরি যাওয়া রডগুলো উদ্ধার করে। ধৃত দুই যুবকের নাম সঞ্জয় সরকার ও শাহ আলম মিয়া। চুরি যাওয়া রডগুলির বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকার উপরে হবে বলে জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
আমার একজন কনস্ট্রাকশন কন্ট্রাক্টর আর কি, মিস্টার আদিত্য কর, ওনার কনস্ট্রাকশন সাইটে রড, আয়রন রড যেগুলি যে কনস্ট্রাকশনে ইউজ হয়, 8 বান্ডেল, মানে মোর দেন 500 কেজি, হ্যাঁ, এগুলি চুরি হয়েছে বলে আমাদের কাছে অভিযোগ ছিল। পরবর্তী সময় আমরা দুজন চোরকে আমরা ধরতে সক্ষম হই। একজনের নাম সঞ্জয় সরকার আর আরেকজনের নাম শাহ আলম মিয়া। শাহ আলম মিয়া এগুলি ক্রয় করেছিল উনি, আর সঞ্জয় সরকার আর তাদের একটা গ্রুপ আছে, তারা এগুলি বিভিন্ন ধরনের মডাস অপারেন্ডি ইউজ করে তারা এগুলি করে। তো আমরা সম্পূর্ণ গ্রুপটাকেই আমরা ধরছি।
কোন জায়গায় মানে এই ঘটনাটা?
এটা আপনার ওনার কনস্ট্রাকশন সাইট হচ্ছে আপনার এদিকে সিআর রোড, আর এদিকে আপনার ওই ইয়েতে শিবনগর এরিয়াতে।
কত টাকার জিনিস হবে?
তো 1 লাখ টাকার জিনিস আছে। তাদেরকে ধরা হয়েছে। আমরা গত অভিযান চালিয়েছি, আজকেই আমরা অভিযান চালিয়ে ধরেছি। যোগেন্দ্রনগর এলাকা থেকে একজনকে আটক করা হয়েছে, আর একজনকে আটক করা হয়েছে এমজি বাজার এরিয়া থেকে।